হে ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আছি রাকিব আপনাদের সাথে, আর আজকে আমি যাচ্ছি ইলিশের বাড়ি চাঁদপুর। আর যাওয়ার আগে একটি কথা না বললেই নয়, আমাদের এই ট্যুরের আয়োজনটি করেছে অনিক।
এই যে আজকে যাইতেছ চাঁদপুর, কেমন লাগতেছে? নিজের এলাকা তো মনে হয় না?
সেই সেই সেই।
নিজের এলাকা না?
না না না, আমরা ঘুরতে যাচ্ছি, আমরা টুরিস্ট।
তাহলে টুরিস্ট।
বন্ধুরা, আমরা খুব সকাল সকাল কুমিল্লা ইপিজেড এরিয়া থেকে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হলাম। আর আমরা ইতিমধ্যে কুমিল্লা ইপিজেড এরিয়াটা পার হয়ে আমরা জাঙ্গালিয়ার কাছাকাছি পৌঁছে গেলাম। আর জাঙ্গালিয়া থেকে চাঁদপুরের দূরত্ব মোটামুটি অনেক। আমরা এর মধ্যে লালমাই গিয়ে আমরা ভাবতেছি হচ্ছে একটা নাস্তার আয়োজন রাখবো, যাতে করে আমরা তো সবাই সকাল সকাল বের হয়েছি, কেউই হয়তো বা সকালে নাস্তা করে নাই, তো যার ফলে আমরা লালমাই গিয়ে একটু ব্রেক দিব, যাতে করে সবাই একটু সকালের নাস্তাটা সারতে পারি। এজন্য তো আমরা মোটামুটি আমাদের যে কার্যক্রমের যে শিডিউলটা আছে, আমরা শিডিউল অনুযায়ী যদি বলতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা প্রথমে যাব হচ্ছে মোহনপুর এবং তারপরে যাব আমরা চাঁদপুরের তিন নদীর মোহনায়।
It's feeling gritty, gritty. Yeah. Uh, yeah. Yeah. It's getting tricky, tricky. It's getting, it's getting a little bit tricky in here. Ow. We going through the ceiling. Uh, we going through the ceiling. Yeah. Uh, uh, ooh. She wanna turn up with me. She wanna, she yeah. Ooh. She wanna, she wanna, just wanna be.
আমরা এই মুহূর্তে আছি লালমাইতে, আর এখানে আমরা নাস্তা করব। আমরা অলমোস্ট সাত কিলোমিটার পাড়ি দিছি, আমরা বর্তমানে লালমাই আছি। তার মানে বলা যায় যে আমরা এখনো চাঁদপুর যাওয়ার আগ পর্যন্ত আমরা প্রায় আরো ষাট কিলোমিটার রাস্তাটা পাড়ি দিতে হবে।
এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত কালাভুনা ওয়াহাব মিয়ার দোকান।
আচ্ছা,
ওনার এই বিল্ডিংটাও কিন্তু ওনার, উনি কিন্তু এই হোটেলের ইনকাম দিয়ে কিন্তু এই বিল্ডিংটা করছে।
বিল্ডিং ওনার
তো দেখেন, চেষ্টা থাকলে সবকিছু সম্ভব, থাকলে সম্ভব।
হোটেল দিয়ে বিল্ডিং করে লিছে, কিন্তু সমস্যা তো এটা না ভাই, সমস্যা হচ্ছে যে হোটেল দিয়ে বিল্ডিং করছে ভালো কথা, কিন্তু মানুষের ঠকায় না বিল্ডিং করছে। আজকে মানে যেই পরিমাণ লবণ দিছে ভাই, উনি
না, লবণ একটু একটু আসলে এটা বাবুর্চির ব্যাপারে, লবণ একটু হয়ে যায়, বাবুর্চি একটু লবণ দিয়ে ফেলছে,
বাবরসির বিষয় ও তাই কি জানি, আমি ভাবছিলাম যে কক্সবাজার থেকে দুই এক বালতি পানি এনার মনে হয় ঢাইলা দিছে,
হইতেও পারে, কিন্তু আমি তো আর দেখি না, বাবুর্চি কিচেনে তো আর যাই না।
হতে পারে।
অবশেষে আমরা নাস্তাটা শেষ করে আমরা আরও সামনের দিকে আগালাম। আমরা অনেক অনেক মজা করতেছি, আর আমাদের সাথে আরও একজন যাবে বলে এরই মধ্যে কথা হয়েছে, তো যার ফলে ওর এলাকা থেকে ওকে আনার জন্য আমরা দাঁড়াইছিলাম। আর একটা চাচাকে জিজ্ঞেস করলাম যে চাচা ওর বাড়িটাকে চিনেন? চাচা অবশ্য চিনছে বাড়িটা, তারপরে আমাদেরকে ইনস্ট্রাকশন দিল যে কিভাবে যেতে হবে। তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পর সে আসলো, আর সবাই আবার আমরা আগের মতো গাড়িতে করে চলে যেতে শুরু করলাম। আর এর মধ্যে অনেকে আমাকে রিকোয়েস্ট করতেছিল যে ভাই একটা গান শোনান, গান শোনান, গান শোনান, তো তাই সবার জন্য একটা গান।
ও।
সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, এমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই একসাথে। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
চাঁদপুর এরিয়াতে যাওয়ার পরপরই দেখি যে এই জায়গার প্লেসটা অনেক সুন্দর। তো সবাই একটা হচ্ছে রিকোয়েস্ট করলো যে ভাই কয়েকটা ছবি তুলে দেন, এই প্লেসটাতে আমরা কয়েকটা ছবি তুলতে চাই। তো যেহেতু আমি ফটোগ্রাফার মানুষ ভাই, সো কোনো সমস্যা নাই, আমি বললাম যে হ্যাঁ আসুন নেমে যাই। তারপরে কয়েকটা ছবি তুলে ফেললাম, একদম ছবিগুলোও দুর্দান্ত হয়েছে।
It's feeling gritty, gritty. Yeah. Uh, yeah. Uh, yeah. It's getting tricky, tricky. It's getting, it's getting a little bit tricky in here. Ow. We going through the ceiling. Uh, we going through the ceiling. Yeah. Uh, uh, ooh. She wanna turn up with me.
বন্ধুরা আমরা চলে আসছি মোহনপুর, আর মোহনপুর এলাকাটা অনেক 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 বেশি সুন্দর, আর দেখানোর চেষ্টা করব এখনই drone ফুটেজের মাধ্যমে।
আর বাড়ি তো নোয়াখালী না,
ওনারা
হ্যাঁ, কোনো বাড়ি কেন?
আর বাড়ি তো নোয়াখালী না,
নোয়াখালীর মানুষ কি বাংলা কয় না?
না নোয়াখালী তো একটা দেশের বাইরে না। আনে কিতা কোন ইউরোপ আমেরিকার সাথে নোয়াখালীর তুলনা হয়?
নোয়াখালী কি তাহলে এটা কি একটা, এটা এটা কি একটা দেশ?
আন্নে আন্নে যদি কুমিল্লার লোক এগুলা মিলেন, অবশ্যই একটা দেশ।
নোয়াখালী কি একটা দেশ?
আমরা কয়দিন পরে নোয়াখালীতে বিমানবন্দর বানামু, তারপরে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম বানামু।
মানে এটা কি আসলে এই এই নদীর ভিতরে বানাবেন নাকি ডাঙ্গাতে বানাবেন?
আমরা তো খুব তাড়াতাড়ি একটা বড় প্রকল্প হাতে নিছি নোয়াখালীর লাই, বুঝছেন নি? এই যে বড় মাঠটা দেখতেছেন, মাঠ কেন নদী, নদী আমি চশমা দিছি তো একটু কম দেখি।
মাঠ আছে নদী।
আচ্ছা এই যে এখন দেখতেছি, এই যে নদীটা দেখতেছেন, সামনে বিগত কয়েক বছরের মধ্যে আমরা এখানে একটা পাঁচ তারকা কয়টা হোটেল বানাবো, আর এটা ভরাট করে আমরা এখানে ফুটবল স্টেডিয়াম বানাবো এবং কয়েকটা ক্রিকেট স্টেডিয়াম।
হ্যাঁ আচ্ছা,
আর ওই যে সামনে যে আপনারা কইতে আছেন যে অলিম্পিক গেমস, অলিম্পিক গেমস, এটা যে ওই যে জাপানে না কোনখানে হয়, এখান থেকে আমরা ইয়ানে নিয়ে আইমু।
হ্যাঁ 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 হ্যাঁ
ওখানে তো সমান মাঠই নাই, কিন্তু ইয়ানে তো ইয়ানে তো একদম সমান মাঠ।
আচ্ছা, আমারে আমারে এই যে আমি আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, আপনার নোয়াখালীর যে বিভাগ চাইছেন, আপনারা পানির ভিতরে কিভাবে কোথায় বিভাগ ইয়ে করবেন এটা তো
হ্যাঁ,
ও ভাই আন্নেরা শোনেন নাই যে পানির ভিতরে কোনো যানজট নাই, আমরা এখানে বিভাগ বানাই লাইমু
আমাদের বোধগম্য। আমরা কুমিল্লা, বৃহত্তর কুমিল্লা, আমরা আমরা তো ফেমাস ব্র্যান্ড, কুমিল্লা মানে ব্র্যান্ড।
পানির ভিতরে যানজট নাই?
না। এই যে আপনারা দেখতে আছেন, এই যে দেখতে পাইছেন না, এগুলা কি?
ও শিট,
এগুলো হলো বড় বড় স্টিমার, এগুলার কোনোটার ব্রেক আপনি হাইবেন?
এটা কি তো, এটা কি নোয়াখালী?
এটা তো নোয়াখালীর মধ্যেই তো পড়ে, কাছাকাছি।
ও কাছাকাছি কাছাকাছি।
আহারে,
না না না,
ভাই আপনার বাড়ি কি এখানেই? আচ্ছা, তো আপনি কি এখানে গোসল করতে আসছেন? প্রতিদিন কি এখানে গোসল করেন?
আর যে প্রতিদিন আসি না, মাঝে মধ্যে আসে।
কুমির টুমির নাই?
জি না, কোনো
অন্য কোনো মাছ, বড় মাছ আয় না মাঝে মাঝে? এই যে এর মধ্যে দেখতেছি অনেক অনেক মানুষ গোসল করতেছে, তারা কি ডরায় না?
না না, এনে কোনো
ডরবা নাই?
প্রতিদিন তো গোসল করা ব্যস্ত, তাহলে তাদের কোনো ডর ভয় না।
আপনি ডরাননি?
না,
ডরান না। কতটুকু সাঁতার কেটে যেতে পারেন?
অধিকাংশ অধিক দূরে যেতে পারবো, ওই যে ইয়ে আছে না, ওরা ওদিক পর্যন্ত যেতে পারবো
হ্যাঁ, ওই গাছ ঠিক আছে,
না। গাছ নাই, কত নদী পারে যাবো,
নদী পাড়িতে পারবেন না?
পারবো আর কি, টিপ টিপ থামলাম না, আমরা তো অরণ্য যাবো খেলতে গেলে।
ও আচ্ছা আচ্ছা, ও চাইলে উনি পারে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
বুঝছো? ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, তুমি কি নদীত গোসল করতে আইছো?
হ্যাঁ ভাই,
করছো না শুরু না শেষ?
উরু ভাই,
শুরু। কারে কারে লইছো?
ভাই আমরা এই যে মামা বাইক নিয়ে।
ওরে এই পিচ্ছি হয়ে পড়ছে, করছে কি? এ তুমি ডরাও না? ডরাও না? এতে যদি একটা কুমির যদি তোমার টান দিয়ে লয়ে যায় তখন কিবা কি আছে তারে?
এই যে কুমির আছে, কুমির থাকলে তো
বোয়াল মাছ নাই? বোয়াল মাছ নাই?
থাকলে কি সেগুলো আমরা ডরাই।
যদি টান দেয় পাওয়ার মধ্যে ধরে সেটা।
মোহনপুরের পোলা পাইন।
তোমার নাম কি? তোমার নাম কি? যদি কুমিরা এসে পাউডার ধরে সেটা কয় ইমন তোমারে আমি চাই, তোমার আমি ভালোবাসি, তখন কিরবা?
তখন কুমির এরকম আই উপরে দেখি কেমন ভালোবাসস।
ও শিট! ভাই তোমার নাম কি? হ্যাঁ? তোমার নাম কি? আবার দাঁড়ো না, দাঁড়ো না, দাঁড়ো না, কো দাঁড়ো না। ও ও বেটা, ও বেটা, কুমিরের দেওয়া পাই না, কিন্তু হচ্ছে এই নদীর উপরে এমন ভাঙ্গা ভাঙ্গা কুমিরের দেওয়া পাইছি। এই যে নদীর মধ্যে পাই নাই, কিন্তু নদীর উপরে পাইছি।
আমরা মোটামুটি অনেকক্ষণ মোহনপুরে ঘুরলাম। তো ঘোরার পরে মনে হলো যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমার গানের স্মৃতি আছে, মোহনপুরে কেন নয়? তাই মোহনপুরের উদ্দেশ্যেও একটা গান গেয়ে ফেললাম।
হঠাৎ তোমায় মন দিয়েছি, ফেরত চাইনি কোনো দিন, মন কি তোমার হাতের নাটাই, তোমার কাছে আমার ঋণ, মন হারালেও মনের মানুষ হারে না, মন হারালেও মনের মানুষ হারে না।
তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় সারে না, বায়োস্কোপের নেশায় আমায় সারে না। ডাইনে তোমার চাচার বাড়ি, বায়ের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না।
গান তো গাইলাম ঠিক আছে, কিন্তু আমার যেটা মনে হলো যে আমার কণ্ঠের থেকে রমণীদের কণ্ঠের সাউন্ডটা মনে হয় একটু বেশি ছিল। মোহনপুরে ঘোরাঘুরির পরে আমরা চলে যাচ্ছি চাঁদপুরে।
বন্ধুরা এইমাত্র আমরা চলে আসছি চাঁদপুরে। আর একটু যদি দেখাই, এই যে আমরা চাঁদপুর চলে আসছি। এদিকে চাঁদপুরের যে মোহনা, ওটা।
আসার পরেই আমাদের নজর কাড়লো তিন নদীর মোহনা। আর আমরা যেহেতু অনেক দূর থেকে আসছি, আমাদের পেটের মধ্যে অনেক বেশি ক্ষুধা, সবাই অনেক ক্ষুধার্ত। তো আমরা সবাই চলে গেলাম একটা হোটেলে, ভাঙ্গাচোরা হোটেলে, যেখানে আমরা দেখতেছিলাম যে ইলিশ মাছ ভাজা হচ্ছিল।
চাঁদপুরের ইলিশ মাছ আসার পরে দেখলাম এটা ভাজতেছে এখানে তেলের মধ্যে মচমচা করে, সাথে বেগুন ভাজি দিবে। ওই যে ওই পাশে দেখতেছেন যে বেগুন। এই যে এখানে যে পিসগুলো দেওয়া হচ্ছে এগুলা দেড়শো টাকা পিস। আর ওটা এটা হচ্ছে দুশো টাকা পিস না? দুশো টাকা না? দুশো টাকা পিস, এবং এটা হচ্ছে আড়াইশো টাকা পিস। এটা তাহলে আপনারা কি এটা ভাইজা একবারে বেগুন সহ দিবেন নাকি বেগুন ছাড়া? বেগুন ছাড়া আড়াইশো। আর বেগুন সহ হইলে কত? বেগুন সহ দুশো সত্তর। তার মানে বেগুন ভাজির দাম হচ্ছে বিশ টাকা।
বেগুন দিয়ে বারোটা, এই যে বারোটা মাছ বারোটা বেগুন।
আমরা কোনগুলো চয়েস করছি অনেক?
ওইগুলো, ওই যে এগুলো বারোটা মাছ।
আমরা এখানে আমরা বারো জন মানুষ, বারোটা পিস আমরা চুজ করছি।
আমাদের জন্য ইলিশ মাছ এবং বেগুনগুলা ভাজা হচ্ছে। আমরা বলছি যে হচ্ছে ভালো করে যাতে ভাজাটা হয়, কারণ অনেক সময় হয় কি যখন মাছটা কিছুটা কাঁচা থাকে তখন এটা ভালো লাগে না খাইতে। আর একটা জিনিস সবার উদ্দেশ্যে আমি বলবো, সেটা হচ্ছে যে আপনারা অনেকেই যারা হচ্ছে আউট অফ চাঁদপুর আছেন, চাঁদপুরের বাহিরে আছেন, তারা যেটা মনে করেন যে চাঁদপুর আসলেই মনে হয় মাছের দাম মনে হয় অনেক কম, ইলিশের দাম মনে হয় অনেক কম, যেহেতু চাঁদপুরে ইলিশ পাওয়া যায়। কিন্তু তাদের জন্য আমি যেটা বলবো, আপনাদের এটা হচ্ছে একটা ভুল ধারণা। কারণ হচ্ছে চাঁদপুরে ইলিশের দাম আমার কাছে যেটা মনে হয়েছে সব থেকে বেশি। তো এরই মধ্যে আমাদের কাছে বেগুন ভাজি চলে আসছে, আর সাথে চলে আসছে আমাদের ইলিশ মাছ। তো আমরা দুইটাই ট্রাই করব, কারণ হচ্ছে বেগুন ভাজা এবং ইলিশ মাছ এই দুইটার কম্বিনেশনটাই কিন্তু চাঁদপুরকে আরও বেশি হাইলাইট করছে। আর ইলিশ মাছটা দেখতেও আমার কাছে অনেক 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 বেশি মানে লোভনীয় মনে হয়েছে, আসলে অনেক ভালো লাগছে জিনিসটা। আপনারা যদি দেখেন আসলে কিন্তু সুন্দর একটা জিনিস হয়েছে। ইলিশ এবং বেগুন ভাজিটা যতটা লোভনীয় লাগছিল এবং যতটা আশা নিয়ে আমরা কুমিল্লা থেকে চাঁদপুর গেলাম, ততটা আসলে বলা যায় না যে হচ্ছে ততটা ভালো হয়েছে। এভারেজ ছিল, আমার কাছে এভারেজই লাগছে, আপনাদের কাছে ভালো লাগতেও পারে। তবে আমরা যেটার জন্য আসছি, ঘোরার জন্য আসছি, যদিও ইলিশটা হচ্ছে একটা আকর্ষণ, তাই আমরা ইলিশটাকে টেস্ট করছি। আর চাঁদপুর আসলাম ইলিশ খেলাম না, এই জিনিসটা তো হয় না।
আমরা তো ইলিশের বাড়ি চাঁদপুর চলে আসলাম, কেমন লাগতেছে তোমার কাছে? অনিকের কাছে কেমন লাগে?
সেরা সেরা।
সেরা, বেশি সেরা। ও ভাই ইলিশটা পাইছি, ইলিশটা পাইছি, ইলিশটা দিয়ে ভাত খাইছি, কিন্তু যতটা ভাবছিলাম ততটা না। বাসার মধ্যে হলে মনে হয় আরেকটু মজা লাগে নাকি?
আরে এটা থেকে আরো বড় আসলো এটা।
নিজের মতন রান্ধন যায় বাসার মধ্যে মজা না?
হ্যাঁ, নিজের মতো করে। এটা জাস্ট একটা
জানি না, কিন্তু হচ্ছে জাস্ট খাইছি চাঁদপুরের ইলিশ, এটা হচ্ছে সব থেকে বড় কথা, আনন্দটাই বড় কথা।
It's feeling gritty, gritty. Yeah. Uh, yeah. Yeah. It's getting tricky, tricky.
এদিকে অনেকগুলো ফুচকার দোকান আছে, কিন্তু ফুচকার দোকানের মধ্যে ফুচকার যে প্রাইস, এটা রেগুলার প্রাইস থেকে আমার কাছে একটু বেশি মনে হয়েছে।
Yeah. Uh, she wanna turn up with Yeah. We just wanna be outside. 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 Yeah. There's nothing more free than to be yourself. We living our dreams like there's nothing else. We just wanna be outside. We just wanna be outside. Outside. Uh.
তো অনেকগুলো চিপস নিলাম, এক কথা হচ্ছে বারোটা চিপস চিপস নিছি। নদীর মধ্যে নৌকার মধ্যে খাইতে পারবো। আরও কিছু খাবার আমরা নিয়ে নিব। নাও, তোমার গলার মধ্যে ঝুলাও, এটা দেখি কেমন লাগে। আরে সুন্দর লাগতেছে তোমারে। এখান থেকে আমরা একটা নৌকা নিব। তো নৌকাতে কথা বলার জন্য অনেক গেছে। ভাই কি চিপস বিক্রি করেন? কত করে? দশ টাকা করে? হ্যাঁ, বেশি হয়ে যাবে না? পাঁচ টাকা করে দাম জানা সব নিয়ে নিলে কেন লস হয়ে যাবো গা? লস বলে যাবে কি তো ভাই? আপনারাই কোন। আচ্ছা তে কিন্তু আমাদের উচিত না, আমি সব যেহেতু নেবো পাঁচ টাকা করে কইছি ভাই। হ্যাঁ
It's feeling gritty, gritty. Yeah. Uh, yeah. Yeah. It's getting tricky, tricky. It's getting, it's getting a little bit tricky in here. Ow. We going through the ceiling. Uh, we going through the ceiling. Yeah. Uh, she wanna turn up with me. She wanna, she yeah. She wanna, she we just wanna be outside. We just want.
তো অনেক এই বোটটা ভাড়া করতে আমাদের কত টাকা লাগছে?
আটশো টাকা লাগছে।
তো এটার টাকাটা কিভাবে হিসাব হয়, মানে হচ্ছে জনপ্রতি নাকি?
না না না, এখানে হচ্ছে আমরা যেহেতু ট্যুরে আসছি, একসাথে আসছি আর তেরো জন, তো সবাই মিলে সমন্বয় হচ্ছে একসাথে এটা ভাড়া নিচ্ছি।
হ্যাঁ আমরা একসাথে ভাড়া নিয়েছি।
হ্যাঁ।
ওকে, ওনার মধ্যে বয়ে গেছে ভাই। ভাই কেমন এক্সপিরিয়েন্স? যদি লাভ দেয়, যদি বইরা যাও তাহলে লাভ দেবে কি কও?
লাভটা আমি তো সাঁতার জানি, আই নোয়াখালী বলা সাঁতার জানি।
ও সাঁতার জানো? নোয়াখালী বলা?
হ্যাঁ আঙ্গবাড়ি নোয়াখালী না, আরে আনারা আরে চিনেন না, আই তো নোয়াখালীর বলা।
নোয়াখালী তোমার বাড়ি? ও এর লগে তো একটু আগে কথা হয়েছিল। না না একটু আগে তোমার লগে কথা হয়েছিল।
আঙ্গবাড়ি মাছ দি না, মাছ দি।
মাইজদি?
হ হ হ এ
আয় রে, বাড়ির কাছে না তোমার? তো বাড়ির, আমি না শুনছি বাড়ির গরু গাড়ার ঘাস খায় না।
এখন তো এখানে আয়া পড়ছি, কি করার আর আন্নাগরের সাথে আয়া পড়ছি।
আয়
আই তো এগুলা দিয়ে আমি ফুটবল খেলেছি, ফুটবলই না খেলছি।
আইস, ও পানির মধ্যে এত ফুটবল খেলে।
হ্যাঁ।
দূরে একটা দ্বীপের মতন দেখা যায়, এটা কি আসলে দ্বীপ? ওয়াও, এই দ্বীপ থেকে তারা যাইতেছে। বাহ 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 বাহ।
It's feeling gritty, gritty. Yeah. Uh, yeah. Uh, yeah. It's getting tricky, tricky. It's getting, it's getting a little bit tricky in here. Ow. We going through the ceiling. Uh, we going through the ceiling. Yeah. Uh, ooh. She wanna turn up with me. She wanna, she wanna, ooh. She wanna, she we just wanna be outside. We just wanna be outside. Outside. We just wanna be outside. We just wanna be outside. Yeah. There's nothing more free than to be yourself. We living our dreams like there's nothing else. We just wanna be outside. Yeah. We just wanna be outside. Outside. Uh. Talking to myself, I like to pump myself up. Nowhere else to be, I'm burning hard.
আমরা চাঁদপুরে অনেক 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 বেশি মজা করছি। তো এখানে আইসা যদি একটা পানিতে ডুব না দিই তাহলে কিভাবে হয়? তো এই ঘোলা পানির মধ্যে একটা দিয়ে দিলাম ডুব, এরপরে যা হবার হবে, কিছু করার নাই। তো আমার কাছে সাঁতার কাটতেও অনেক ভালো লাগছে, জায়গাটা অনেক সুন্দর। আর দ্বিতীয় কথা হচ্ছে যে পানির মধ্যে সাঁতার কাটতে কার না ভালো লাগে।
আশা করছি ভিডিওটি সবার কাছে অনেক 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 বেশি ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর।